2025 অনূর্ধ্ব 17 নারী ফুটবল বিশ্বকাপে নিজেদের কোয়ার্টার ফাইনাল ম্যাচে কানাডা অনূর্ধ্ব 17 নারী ফুটবল দলকে হারিয়ে প্রথমবারের মতো অনূর্ধ্ব 17 নারী ফুটবল বিশ্বকাপের সেমিফাইনালে উঠল ব্রাজিল অনূর্ধ্ব 17 নারী ফুটবল দল। কোয়ার্টার ফাইনাল ম্যাচে টাইব্রেকারে কানাডাকে 5-4 গোলে হারিয়ে সেমিফাইনালে উঠল ব্রাজিল। ম্যাচের শুরু থেকেই ভালো খেলতে থাকে দুই দল, আক্রমণ পাল্টা আক্রমণে চলতে থাকে ম্যাচ। দুই দলই ম্যাচে গোল করার বেশ কয়েকটা সুযোগ পেলেও সেটা কাজে লাগাতে পারেনি, যার ফলে গোলশূন্য অবস্থাতেই বিরতিতে যায় দুই দল। বিরতির পরও দুই দলেরই ভালো খেলা অব্যাহত থাকে, তবে ম্যাচে কোনো দলই কোনো গোল করতে পারেনি, যার ফলে গোলশূন্য ড্র অবস্থাতেই শেষ হয় ম্যাচটি। আর ম্যাচ গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে নিজেদের প্রথম শটে কানাডার হয়ে গোল করেন টেইলর আর ব্রাজিলের হয়ে গোল করেন গাবি পুচ। নিজেদের দ্বিতীয় শটে কানাডার হয়ে গোল মিস করেন মুটিপোলা আর ব্রাজিলের হয়ে গোল করেন স্পে। নিজেদের তৃতীয় শটে কানাডার হয়ে গোল করেন মেডলি আর ব্রাজিলের হয়ে গোল করেন কাইলিয়ান। নিজেদের চতুর্থ শটে কানাডার হয়ে গোল করেন লফট হাউস আর ব্রাজিলের হয়ে গোল করেন পেপে। নিজেদের পঞ্চম শটে কানাডার হয়ে গোল করেন টিংলে আর ব্রাজিলের হয়ে গোল করেন আন্দ্রেয়ানা, যার ফলে ম্যাচে ব্রাজিলের জয় নিশ্চিত হয়ে যায় আর তারা পৌঁছে যায় টুর্নামেন্টের সেমিফাইনালে। টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচে আগামী 5 নভেম্বর রাত 9:30টায় উত্তর কোরিয়া বনাম জাপান ম্যাচের জয়ী দলের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।